হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে শনিবার, তো আজ আমি একটু ইলিশ মাছের পাতুরি বানাবো, সেই জন্য আমি পাতা কাটতে চলে যাচ্ছি। তো এখানে ভালো দেখে একটা কুচি দেখে কলা পাতা কাটতে হবে আমাকে। দূরের ওই কচি কলা পাতাটা আমি কেটে নেব। একটু নরম দেখে কলা পাতা চাই পাতুরি বানানোর জন্য। তো আমি এবার কলা পাতাটা কেটে নেব। অনেকটা উঁচুতে কলা কলা পাতাটা ছিল, তাই আমার একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু ফাইনালি আমি কেটেছি কলা পাতাটা। এরপর আমি লঙ্কাগুলো একটু ছিঁড়ে নেব। সর্ষে দিয়ে লঙ্কা দিয়ে ইলিশ মাছের পাতুরিটা আমি বানাবো, সেই জন্য লঙ্কা আমি ছিঁড়ে নিচ্ছি। লঙ্কা ছেঁড়া হয়ে গেছে। এরপর মিক্সিং জারে আমি কাঁচা লঙ্কাগুলো এবং সর্ষেগুলো দিয়ে দিয়েছি। একটু নুন, একটু হলুদ দিয়ে ভালো করে বেটে নেব সর্ষেটাকে। বাটা হয়ে গেছে। এরপর আমি কলা পাতাগুলোকে একটু একটু সেঁকে নেব যাতে একটু নরম হয়ে যায়। এখানে ইলিশ মাছগুলো আমি ভালো করে সর্ষে বাটা দিয়ে মাখিয়ে নেব। একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আবারও একবার মাখিয়ে নিলাম। এরপর ইলিশ মাছগুলো কলা পাতার মধ্যে দিয়ে ভালো করে মুড়ে সুতো দিয়ে বেঁধে দেব। সবগুলো আমার বাঁধা হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে কড়াই ছেড়ে দেব। পাতুরি আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপর আমার থালা সাজানো হয়ে গেছে। আমি নিয়েছি এখানে ভেজিটেবল, তারপর পাতুরি, তারপর স্যালাড আছে, আর কোচ দিয়ে, হালা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ঝোল আছে, আর ভাত। এবার আমি একটু পাতুরিটা খুলে দেখাবো কেমন হয়েছে। দেখতে ভালোই হয়েছে। এবার দেখি কেমন সেদ্ধ হয়েছে।
ভালোই সেদ্ধ হয়েছে মাছটা, আর টেস্টও ভালো হয়েছিল। তো এখানেই আমার ভিডিও শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।